Hello student, welcome to Soma একাডেমিতে। তোমরা ইতিমধ্যে পার্ট ওয়ান এবং পার্ট টু ভিডিও দেখেছো, যেখানে আমরা শিখেছিলাম বেশ কিছু গুরুত্বপূর্ণ কম্পিউটারের ফুল ফর্ম এমসিকিউ প্রশ্ন। আজ নিয়ে এসেছি সেই সিরিজের পার্ট থ্রি, যেখানে আরও নতুন এবং পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ ফুল ফর্ম প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলো শুধু কেপি, ডাব্লিউবিপি নয়, অন্যান্য প্রতিযোগিতামূলক চাকরির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং উত্তরগুলো দেওয়ার চেষ্টা করো। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, ক্যাডের পূর্ণরূপ কি? ক্যাডের পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option B, computer aided design. পরের প্রশ্ন হলো, ক্যামের পূর্ণরূপ কি? ক্যামের পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option A, computer aided manufacturing. পরের প্রশ্ন হলো, সিডি এর পূর্ণরূপ কি? সিডি এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো অপশন সি, কম্প্যাক্ট ডিস্ক। পরের প্রশ্ন হলো, কোবলের পূর্ণরূপ কি? কোবলের পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option C, common business oriented language. পরের প্রশ্ন হলো, কোমালের পূর্ণরূপ কি? কোমালের পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option A, common algorithmic language. পরের প্রশ্ন হলো, সিপিইউ এর পূর্ণরূপ কি? সিপিইউ এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option A, central processing unit. পরের প্রশ্ন হলো, ডিবিএমএস এর পূর্ণরূপ কি? ডিবিএমএস এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option C, database management system. পরের প্রশ্ন হলো, ডসের পূর্ণরূপ কি? ডসের পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option A, disk operating system. পরের প্রশ্ন হলো, ডিটিপি এর পূর্ণরূপ কি? ডিটিপি এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো অপশন সি, ডেস্কটপ পাবলিশিং। পরের প্রশ্ন হলো, ইএনআইএসি এর পূর্ণরূপ কি? ইএনআইএসি এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option A, electronic numerical integrator and calculator. পরের প্রশ্ন হলো, ফ্যাক্সের পূর্ণরূপ কি? ফ্যাক্সের পূর্ণরূপ কি?
সঠিক উত্তরটি হলো অপশন বি ফ্যাক্সিমাইল। পরের প্রশ্ন হলো ফোরট্রানের পূর্ণরূপ কি? ফোরট্রানের পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো অপশন এ ফর্মুলা ট্রান্সলেশন। পরের প্রশ্ন হলো জিআইএস এর পূর্ণরূপ কি? জিআইএস এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option B gateway internet access service. পরের প্রশ্ন হলো জিপিআরএস এর পূর্ণরূপ কি? জিপিআরএস এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option A general packet radio service. পরের প্রশ্ন হলো জিএসএম এর পূর্ণরূপ কি? জিএসএম এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option C global system for mobile communication. পরের প্রশ্ন হলো এইচটিএমএল এর পূর্ণরূপ কি? এইচটিএমএল এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option B hyper text markup language. পরের প্রশ্ন হলো S N O B O L এর পূর্ণরূপ কি? S N O B O L এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option A string oriented symbolic language. পরের প্রশ্ন হলো মোডেমের পূর্ণরূপ কি? মোডেমের পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option B modulator demodulator. পরের প্রশ্ন হলো এইচটিটিপি এর পূর্ণরূপ কি? এইচটিটিপি এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option A hyper text transfer protocol. পরের প্রশ্ন হলো এইচ এল এল এর পূর্ণরূপ কি? এইচ এল এল এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option B high level language. পরের প্রশ্ন হলো আইবিএম এর পূর্ণরূপ কি? আইবিএম এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option B international business machine. পরের প্রশ্ন হলো আইসি এর পূর্ণরূপ কি? আইসি এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো অপশন এ ইন্টিগ্রেটেড সার্কিট। তো ডিয়ার স্টুডেন্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং কমেন্টে জানিও কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলে। পরের প্রশ্ন দেখে নেব। পরের প্রশ্ন হলো ল্যানের পূর্ণরূপ কি? ল্যানের পূর্ণরূপ কি?
সঠিক উত্তরটি হলো option C, local area network. পরের প্রশ্ন হলো, এলসিডি এর পূর্ণরূপ কি? এলসিডি এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option B, liquid crystal display. পরের প্রশ্ন হলো, এল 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 এর পূর্ণরূপ কি? এল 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 এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option A, low level language. পরের প্রশ্ন হলো, এমআইসিআর এর পূর্ণরূপ কি? এমআইসিআর এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option A, magnetic ink character reader. পরের প্রশ্ন হলো, এমপিইউ এর পূর্ণরূপ কি? এমপিইউ এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option B, microprocessor unit. পরের প্রশ্ন হলো, ও এম আর এর পূর্ণরূপ কি? ও এম আর এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option A, optical mark recognition. পরের প্রশ্ন হলো, প্রমের পূর্ণরূপ কি? প্রমের পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option B, programmable read only memory. পরের প্রশ্ন হলো, ওয়ানের পূর্ণরূপ কি? ওয়ানের পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option C, wide area network. পরের প্রশ্ন হলো, ডাব্লু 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 এর পূর্ণরূপ কি? ডাব্লু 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 এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option B, World Wide Web. পরের প্রশ্ন হলো, ভিএলএসআই এর পূর্ণরূপ কি? ভিএলএসআই এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option A, very large scale integration. পরের প্রশ্ন হলো, ভিডিইউ এর পূর্ণরূপ কি? ভিডিইউ এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option A, visual display unit. পরের প্রশ্ন হলো, ইউআরএল এর পূর্ণরূপ কি? ইউআরএল এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option A, uniform resource locator. পরের প্রশ্ন হলো, টিসিপি এর পূর্ণরূপ কি? টিসিপি এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option A, transmission control protocol. পরের প্রশ্ন হলো, এস এম পি এস এর পূর্ণরূপ কি? এস এম পি এস এর পূর্ণরূপ কি?
সঠিক উত্তরটি হলো option B switched mode power supply. পরের প্রশ্ন হলো ইউপিএস এর পূর্ণরূপ কি? ইউপিএস এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option B uninterruptible power supply. পরের প্রশ্ন হলো ডাব্লিউ এল এ এন এর পূর্ণরূপ কি? ডাব্লিউ এল এ এন এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option B wireless local area network. পরের প্রশ্ন হলো আইএসপি এর পূর্ণরূপ কি? আইএসপি এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option A internet service provider. পরের প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন হলো ডিএনএস এর পূর্ণরূপ কি? ডিএনএস এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option B domain name system. তো ডিয়ার স্টুডেন্ট, এভাবেই আজ আমরা পার্ট থ্রি ভিডিওতে শিখলাম কম্পিউটার ফুল ফর্ম এমসিকিউ প্রশ্ন উত্তর। কেপি, ডাব্লিউবিপি সহ বিভিন্ন চাকরির পরীক্ষার প্রস্তুতিতে এগুলো তোমাদের অনেক সাহায্য করবে বলে আশা রাখছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব তাড়াতাড়ি আমরা এই সিরিজের পার্ট ফোর নিয়ে আসব। তোমাদের কোন টপিকের ওপর ভিডিও চাই অবশ্যই কমেন্ট করো। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।